নমস্কার বন্ধুরা, কেন্দ্র সরকারের পিএম কিষাণ প্রকল্পে সমস্ত চাষিদের জন্য আজ বিরাট বড় খুশির খবর। কেন্দ্র সরকারের পিএম কিষাণ প্রকল্পে ষোলোতম কিস্তির টাকা বা সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা কৃষকদের কবে অ্যাকাউন্টে দেবে তা আজ জানানো হলো। তো কেন্দ্র সরকারের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় সমস্ত কৃষকের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। তো পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা অর্থাৎ সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে সে বিষয়ে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো আপনারা সকলে জানেন কেন্দ্র সরকার কৃষকদের প্রতি বছর আর্থিক সাহায্য করার জন্যই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা চালু করেছেন। তবে এই যোজনার মাধ্যমে কৃষকদের প্রতি বছর বছরে ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য করে থাকে। তবে এই ছ হাজার টাকাটি কৃষকদের প্রতি বছর তিনটি কিস্তিতে মাধ্যমে দেওয়া হয়ে থাকে। একটি কিস্তিতে দু হাজার টাকা, মোট তিনটি কিস্তিতে কৃষকদের ছ হাজার টাকা আর্থিক সাহায্য করে থাকে। তবে ইতিমধ্যেই পিএম কিষাণ প্রকল্পের পনেরোতম কিস্তির টাকা অর্থাৎ ফিফটিন ইনস্টলমেন্টের টাকা কেন্দ্র সরকার ইতিমধ্যেই তা রিলিজ করে দিয়েছেন। পনেরোই নভেম্বর দু হাজার তেইশে কেন্দ্র সরকার পিএম কিষাণ প্রকল্পের পনেরোতম কিস্তির টাকা অর্থাৎ ফিফটিন ইনস্টলমেন্টের টাকা ডিবিটির মাধ্যমে রিলিজ করেছেন। তো ইতিমধ্যে সমস্ত সুবিধাভোগী কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্পের ফিফটিন ইনস্টলমেন্টের টাকা ক্রেডিট হয়েছে। তো পিএম কিষাণ প্রকল্পের পনেরোতম কিস্তির টাকা পাওয়ার পর সমস্ত সুবিধাভোগী কৃষকদের মনে একটাই প্রশ্ন রয়েছে যে পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা বা ষোলোতম কিস্তির টাকা কৃষকরা কবে পাবে। তো এই বিষয়ে আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণস্বরূপ হিসেবে দেখাবো যে আপনারা পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কবে পাবেন। তো আপনারা এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তো আপনারা কিন্তু সকলেই জানেন যে পিএম কিষাণ প্রকল্পের যে পনেরোতম কিস্তির টাকা, সেই টাকাটা কিন্তু আমরা পেয়েছি পনেরোই নভেম্বর দু হাজার তেইশে। আপনারা কিন্তু অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এখানে বলাই রয়েছে যে fifteen installment of the P M Kisan scheme on fifteen November দু হাজার তেইশ, অর্থাৎ কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে আমাদের পনেরোতম কিস্তির টাকা, সেই টাকাতে আমাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে পনেরোই নভেম্বর দু হাজার তেইশ তারিখে কিন্তু আমাদের সেই টাকাটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো এখন শুধু বাকি রয়েছে পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা। তো আপনারা সকলেই জানেন পিএম কিষাণ প্রকল্পে প্রতি বছর কৃষকদের তিনটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়ে থাকে। একটি কিস্তিতে মোট দু হাজার টাকা দেওয়া হয়ে থাকে এবং টোটাল তিনটি কিস্তিতে কৃষকরা প্রতি বছর ছ হাজার টাকা পেয়ে থাকে। তো পিএম কিষাণ প্রকল্পের যে পনেরোতম কিস্তির টাকা অর্থাৎ ফিফটিন ইনস্টলমেন্টের টাকা যে রিলিজ করার টাইম ছিল, আপনারা কিন্তু অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন আগস্ট থেকে নভেম্বর মাসে, অর্থাৎ আগস্ট মাসের এক তারিখ থেকে নভেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত পিএম কিষাণ প্রকল্পের পনেরোতম কিস্তির টাকা রিলিজ করার টাইম ছিল। তো ইতিমধ্যে আমরা কিন্তু সেটি নভেম্বর মাসে পনেরো তারিখের মধ্যেই টাকাটি কিন্তু পেয়েছি। তো এখন শুধু বাকি রয়েছে পিএম কিষাণ প্রকল্পের সিক্সটিন ইনস্টলমেন্ট অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা। তো এই ষোলোতম কিস্তির টাকা যে টাকাটি রিলিজ করার টাইম রয়েছে, আপনারা কিন্তু অনস্ক্রিনে সেটিও দেখতে পাচ্ছেন ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে, অর্থাৎ ডিসেম্বর মাসে এক তারিখ থেকে মার্চ মাসের একত্রিশ তারিখের মধ্যে কিন্তু ষোলোতম কিস্তির টাকা রিলিজ করার টাইম রয়েছে। তো এখন শুধু আপনাদের মনে একটাই প্রশ্ন রয়েছে, তাহলে আমরা এই পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কোন মাসে কত তারিখে টাকাটি পাবো? তো এই সংক্রান্ত আজকের প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কবে দেবে? এখানে বলা রয়েছে, বিভিন্ন সূত্রের খবর, কেন্দ্র সরকারের পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা চলিত বছরে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগেই অর্থাৎ দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ নাগাদ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে পারে। তবে এই বিষয়ে সরকারি তরফ থেকে এখনও কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। তো বন্ধুরা, সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় কিন্তু খুশির খবর, কেন্দ্র সরকারের পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা অর্থাৎ সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা, সেই টাকা কিন্তু আপনারা পেতে চলেছেন দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের নাগাদ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের পনেরো থেকে একত্রিশ তারিখের মধ্যেই কিন্তু আপনারা সেই টাকাটি পেতে চলেছেন।